বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। কী রান্না করছি না করছি সেটাই শেয়ার করব। তো আমাদের বাসায় আজকে যেহেতু গেস্ট আসবে, অনেক রান্না বান্না হবে। সব রান্না আসলে এক ভিডিওতে শেয়ার করা সম্ভব না, যেহেতু 3 মিনিটের ভিডিও। আমি এগুলো শেয়ার করব আস্তে ধীরে। তো আজকের ভিডিওতে কি আসছে সেটাই আপনারা দেখবেন। আমি এই যে কিছু ডিম প্রথমে সিদ্ধ করে ছুলে নিয়েছিলাম, তা এই যে লবণ আর হলুদ তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ডিমে না মাখিয়ে তেলের মধ্যে দিলেই সুন্দরভাবে ডিমে লেগে যায় লবণ হলুদটা। তো এইভাবে আপনারা ট্রাই করতে পারেন। অনেকে যারা লবণ হলুদ হাত দিয়ে ধরতে চান না, এভাবে করতেই পারেন, ভালো হয় এভাবে। আর পোলাওয়ের সাথে আসলে হালকা করে ভাজলেই ভালো লাগে খেতে, কিন্তু ওই যে শ্বশুরবাড়ি বলে কথা, তারা হলো যেরকম পছন্দ করে সেরকমটাই করে দিব। তারপরেও দেখবেন যে বৌমাদের কত দোষ। আসলে মানুষের মন পাওয়া খুব কষ্টের ব্যাপার। সবার মন পাওয়া মানে ভালোভাবে আপনি চাইলেও সম্ভব না যে সবার মন রক্ষা করবেন, সবাই সন্তুষ্ট হোক, কোনো দিনই আপনি করতে পারবেন না সবাইকে। কেউ না কেউ আপনার প্রতি বিরক্ত থাকবেই, আর এটাই নর্মাল। তো যাই হোক, আমি এই যে মেয়ের তরকারিটা বসিয়ে দিলাম, ডিমটা উঠিয়ে পেঁয়াজ রসুন ভেজে ওই যে ঢেঁড়স দিয়ে দিয়েছি, আর লবণ হলুদ আর সামান্য জিরের গুঁড়া দিব, অন্য কোনো মশলা দিব না। এটাই দেই সবসময়, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। তো ওই যে একটা একটা করে মশলা দিয়ে ভেজে নিচ্ছিলাম। আসলেও বেশি যেহেতু এখন ভিডিও করি না, তাই জন্যে বেশি দেখানো হয় না, আর অল্প স্বল্পই দেখাচ্ছি। আবার যখন খুলনায় আবার রেগুলার ভিডিও হবে তখন তো আবার মানে সবই দেখতে পারবেন, এক এক ভিডিওতে 3-4টা রান্না যেগুলো আর কি করি। তো এই যে মেয়ের তরকারিতে ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ পরে যে মাছও দিয়ে দিব। মাছটা আগেই অন্য ইয়াতে ভেজে ফেলেছিলাম, সেটা দেখানো হয় নাই, কারণ এই মাছ দিয়েও আমি একটা রেসিপি বানিয়েছি, সেটা অন্য ভিডিওতে আসবে। তো সেখান থেকে আর কি 2 পিস মাছ নিয়ে নিয়েছি মেয়ের জন্য। এই যে এটা হলো মাথার সাইডে যে অংশটা থাকে তৈলাক্ত, সে মানে তেল খেতে পছন্দ করে, তাই জন্য এটা দিয়ে রান্না করেছি। সে এটা পুরোটাই খুব ভালোভাবে খাবে। হাড়গুলো ফেলে দিব, এগুলো যেহেতু বড় হাড় সমস্যা নাই কাটা, এগুলোকে হাড় বলতেছি, কাটা কাটা হবে আর কি। তো যাই হোক, আমি যে এখানে একটু ডাটা চচ্চড়ি করে নিব। তো তার জন্য আমি আলু আর ডাটা কেটে পেঁয়াজ রসুন আদা রসুন মানে আদা রসুনের পেস্ট, একটু কাঁচামরিচের পেস্টও দিয়েছি, আর জিরা ধনিয়া লবণ হলুদ সব কিছু দিয়ে, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছি। এটা চচ্চড়ি হলেই নামিয়ে নেব। এই ডাটা চচ্চড়িটা খেতে ভালো লাগে। ডাটার তরকারি আমি পছন্দ করি না মোটেও, কিন্তু এই চচ্চড়ি হলে খুব ভালো লাগে খেতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।